পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া এবং বিশ্ব জাগৃতি মিশন সমিতির যৌথ উদ্যোগে জলছত্র আয়োজন করা হয় বর্ধমান কার্জন গেট চত্বরে। শুধু তাই নয়, সঙ্গে থাকে কাঁচা আম, পান শরবত, সঙ্গে তরমুজ এবং গ্লুকন্ডি। পাঁচ হাজার মানুষদের জন্য এই জলচক্রের আয়োজন করা হয়। যেভাবে গরম বেড়েছে, তাপমাত্রা বেড়েছে, হাঁসফাঁসানি গরম, এই পরিস্থিতিতে পথ চলতি মানুষদের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। রিক্সা চালক, ভ্যান চালক থেকে শুরু করে রাস্তায় দাঁড়িয়ে থেকে মানুষদের পরিষেবা দেওয়া ট্রাফিক পুলিশ কর্মী, যারা নিত্য প্রয়োজনীয় কাজের জন্য ঘর থেকে বের হন, এই সমস্ত মানুষদের কথা চিন্তা ভাবনা করে একটু জল চেষ্টা মেটানোর জন্য এই জলছত্রের আয়োজন করা হয়। তবে প্লাস্টিকের গ্লাস বর্জন করে কাগজের গ্লাসে পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। সঙ্গে থাকে ডাস্টবিনের আলাদা ব্যবস্থা, যাতে মানুষ যেখানে সেখানে জল খেয়ে গ্লাস না ফেলে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পথ চলতি মানুষ থেকে শুরু করে সাধারণ পুলিশ কর্মী এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
এই যে জলছত্রের আয়োজন করা হয়েছে, অসংখ্য পথচারী তারা আসছেন, তারা জল পান করে তৃপ্ত হচ্ছেন। ওই জন্য উদ্যোক্তাদের আমি ধন্যবাদ জানাই।
এই রোদে যখন আমরা বেরোচ্ছি, সত্যি এর মতো মহতি উদ্যোগ আপনারা নিয়েছেন, সত্যি এই উদ্যোগকে সাধুবাদ জানাতে হয়। কারণ আমরা আমরা যখন মানুষ হয়ে জন্মেছি, এবং এটাই তো আমাদের মানব ধর্মের মধ্যে একটা প্রকৃত সেবা, যে মানব সেবাই এগিয়ে আসা, সেই মানব সেবাই আপনারা সাধারণ মানুষের তৃষ্ণা মেটাচ্ছেন। এর মতো মহতি উদ্যোগ হয় না। এবং আমি বলবো এখনো রোদ অনেকক্ষণ ধরে থাকবে, তো বিকেলের আগে পর্যন্ত আপনারা এই জলছত্র চালিয়ে যান এবং সাধারণ মানুষের যে তৃষ্ণা, সেই তৃষ্ণা মেটানোর কাজে আপনারা সহযোগিতা করুন।
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া আজকে এই উদ্যোগ গ্রহণ হন। শুধুমাত্র এই অস্বস্তিকর সারাদিন সারা বছর বিভিন্ন খবরের সঙ্গে যেমন যুক্ত থাকে আমাদের ডিজিটাল মিডিয়ার কর্মীরা, তার পাশাপাশি সামাজিক কাজেও ইতিপূর্বে আমরা অংশগ্রহণ করেছিলাম। এবারও সেই একটা সামাজিক দায়বদ্ধতা নিয়েই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া তারা সেই প্রয়াস নিয়েছে। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া ইতিপূর্বেও যে সমস্ত মানুষের পাশে থেকেছে এবং সামাজিক কাজ করেছে, আজকেও এই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে তারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এবং অবশ্যই ধন্যবাদ পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বর্ধমান বিশ্ব জাগৃতি মিশন, তাদের যারা সদস্যরা রয়েছেন তারাও এগিয়ে এসেছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। আগামী দিনে আরো বিভিন্ন সমাজ সেবামূলক কাজ যেগুলো রয়েছে, যারা যেগুলো হয়তো একার পক্ষে করা সম্ভব নয়, নিশ্চয়ই আপনাদের মতো সহযোগিতা পেলে সেই কাজগুলো সহজেই আমরা করতে পারবো। বিশ্ব জাগৃতি মিশনকে অবশ্যই ধন্যবাদ পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে, এবং আমরা যা আয়োজন করেছি সেই আয়োজনের সঙ্গে আপনারাও সমবেত হন, এই আহ্বান পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে।
উপস্থিত সকলকে আমার নমস্কার। সবার আগে আমাদের প্রেস মিডিয়া, তাদের আজকে উদ্যোগ ছিল যে আমরা বিশ্ব জাগৃতি মিশনের সঙ্গে যৌথ উদ্যোগে আজকে একটা জলছত্র সেবা করব। তো আমরা এইখানে জল সঙ্গে শরবত এবং ফল আমরা এই গরমে কিছু মানুষের রিলিফ পাওয়ার জন্য আমরা আজকে এইখানে এইরকম ধরনের একটা অনুষ্ঠান করেছি। আগামী দিনও করব। এর এরপরে যা গরম পড়ছে আমরা এটা কিন্তু কন্টিনিউ গরমের সময় করতে থাকবো। আমরা সারা বছর দেখবেন আমরা যে কোনো অনুষ্ঠানে আমরা কিছু না কিছু করতে থাকি, সেবার কাজ আমাদের কাজ। আমরা সারা বিশ্বে জুড়ে আমরা এই ধরনের আমাদের বিশ্ব জাগৃতি মিশন এই ধরনের সেবার কাজ করে আসছে। এই গরম, প্রচণ্ড গরম, এই গরমে মানুষ কিছু আমরা সেবা করে যদি মানুষের যদি কিছু উপকার করতে পারি, এটাই আমাদের কাছে সবথেকে আনন্দের ব্যাপার।
বৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বিশেষ করে জাগৃতি মিশনের যে সহযোগিতা ডিজিটাল মিডিয়াকে হাত বাড়িয়ে দিয়েছে জেলা ডিজিটাল মিডিয়াকে, তার জন্য আমরা জাগৃতি মিশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এরকম একটা অনুষ্ঠান করতে গেলে সহযোগিতা ছাড়া কোনোদিনই করা যায় না। তা ওনাদের সহযোগিতা পেয়ে আমরা বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া ধন্য। তাই আজকের এই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে আমরা তীব্র দাবদাহে মানুষকে এক সামান্য একটু জল ও তরমুজ পরিষেবা দিতে পারছি এবং আগামী দিনে আমাদের ডিজিটাল মিডিয়ার লক্ষ্য থাকবে বিভিন্ন রকম সামাজিক কাজে এগিয়ে যাওয়া। তো সামাজিকতার মধ্যে দিয়ে ডিজিটাল মিডিয়া শুধু সাংবাদিকতার কাজ করবে এটা নয়, সামাজিকতার কাজও করবে এবং মানুষকে সহযোগিতা করবে। এইটুকুই আমি ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বলতে চাই।
এখানে সকল মানুষকে আমি প্রথমে ধন্যবাদ দিতে চাইছি যে আমরা যে সেবা দিচ্ছি, সেবার যদি লোভ না থাকে নেবার জন্য, তাহলে আমার কোনো কাজ করে কোনো আমাদেরই নেই। আজকে আপনারা আসছেন, আমাদের সহযোগিতা আপনারা করছেন, এই যে রোদে গরমে কাজেতে বেরিয়েছেন, আমরা যে এখানে গ্লুকোজ দিচ্ছি, তরমুজ দিচ্ছি, আম পান্না শরবত দিচ্ছি, সেটা আপনারা এসে পান করছেন, এটার জন্য প্রথমে আপনাদের আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমি ডিজিটাল মিডিয়া যে আমরা আমাদের বিশ্ব জাগৃতি মিশন সৎসঙ্গ সমিতির সঙ্গে যুক্ত হয়ে উনি বললেন কি একটা ভালো কাজ করা যাক, আমরাও বললাম না এই জিনিসটা ভালো কাজ, এটা নিয়ে আমরা খুবই গর্বিত কি আমাদের সঙ্গে ডিজিটাল মিডিয়া আমাদের সঙ্গে সহযোগিতা করছে, এটা নিয়ে আমরাও গর্বিত।
আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি নিজের ছোট বক্তব্য শেষ করলাম।
हरिओम। धन्यवाद विश्व जागृति मिशन एवं बर्धमान डिजिटल मीडिया को कि आज यहाँ पे हम लोगों ने एक जॉइंट प्रोग्राम कर रहे हैं शरबत पिलाने का, इतनी गर्मी में फल और फ्रूट्स एंड शरबत का। तो विशेष धन्यवाद विश्व जागृति मिशन को एवं बर्धमान डिजिटल मीडिया को। आप लोग राह चलते लोग जो जा रहे हैं, आप लोग आइए और आकर शरबत और फल ग्रहण कीजिए और गर्मी में जितना पॉसिबल हो सके ग्लूकॉन डी कैरी कीजिए, पानी कैरी कीजिए, यही सजेस्ट करेंगे। और हम लोग छोटा सा प्रयास कर रहे हैं ग्लूकॉन डी और शरबत पिलाने का। धन्यवाद।
ব্যাস, ঠিক আছে দাদা, আজকে এই সাংবাদিকদের পক্ষ থেকে ফল জলছত্র আয়োজন করেছে, কি বলবে?
হ্যাঁ, দারুণ উদ্যোগ, এটা খুব ভালো উদ্যোগ। এই এই রোদের মধ্যে দাঁড়িয়ে প্রচুর হিট, আমরাও খাচ্ছি, সাধারণ মানুষও, বর্ধমানের সাধারণ মানুষও খাচ্ছে। এই উদ্যোগটাকে আমি সমর্থন করছি।